آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. हमने आंखों से देखा नहीं है मगर, हमने आंखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। জোরে হবে না? जिसने लाकर कलामे इलाही दिया, जिसने लाकर कलामे इलाही दिया, ओ मोहम्मद मदीने में मौजूद है। अल्लाहुम्मा وعلى آل سيدنا مولانا محمد।
সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মতো নগণ্য জঘন্য ব্যক্তি যেহেতু, তারপরে ওইখানে আমাদের উস্তাদ হুজুররা আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনারা যারা এসেছেন সকলেই দোয়ার কাঙাল।
গাড়ির ওখান দিয়ে আসছে, গাড়িটা বলে দিচ্ছি। এটা আসতে যাও, আসতে যাও।
রোজার সময় তো জোরে হয়। আর
এটা হিট করতে বাম্পারটা দেখে বাম্পারটা চার পাঁচজন মারা গেল।
কালকে একটা অ্যাক্সিডেন্ট হচ্ছিল, বেঁচে গেল। আস্তে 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 আস্তে।
ইটের বাম্পার করেছিল, উঠে পারছে ভালো করে ধর।
ইটের দিয়ে আর ওই ঢালাই করে
থাকছে না, করেছিলাম।
পিচ দিলে হয়, পিচ।
পিচ ছাড়া থাকছে না।
পিচ মাঝখানে ইট দিয়ে পিচ দিলে হবে। গাড়ি হ্যাঁ দাঁড়া।
এদিক দিয়ে বেরোবো এখান দিয়ে বেরিয়ে না, শুরু হয়নি, 5 তারিখ।
হ্যাঁ, এখান
5 তারিখ। ওখানে ঘুরিয়ে নাও, এখানে ঘুরিয়ে নাও, মাটি এখানে ঘুরিয়ে নাও।
বেরিয়ে যাবে।
এই তো।
ওই এলাকা।
হ্যাঁ চাচা, হ্যাঁ দাঁড়া বলছি, এই বর্ষাকালে খেলা হয়েছিল, ড্রেসিংটা করিয়েছি, ড্রেসিং করার পরেই
এখানে তো আপনি অনেকবার এসেছেন,
আর এখানে দোকান ফোকান সবই বসে, আর এইদিক সব ছাড়,
মাঠে খেলাধুলো দীর্ঘদিনের খেলা। এখানে মাঠ আছে, ইচ্ছে করে ওরা বদমাইশ
এইদিকে সব ছাড় আছে।
একদম শিওর, নাহলে একটা মাঠে মানে হিডকোর ভিতরের মাঠে খেলাধুলো হচ্ছে কেউ
আর ওইটা পঞ্চায়েত রোড, ওটা পঞ্চায়েত রোড বাঁদিকে পঞ্চায়েত।
গোল পোস্ট আছে,
এখানে।
আর যেতে হবে না।
বাড়িটা হয়ে আছে,
গাছতলা নিয়ে যাচ্ছে, গাছতলা।
গরমটা কম,
বিশাল গরম পড়ছে।
গাছতলাটা গরমটা কম।
হ্যাঁ, ওই সময়টা গেলে ভালো হতো।
খেলার পরে একটা চিঠি চাপাটিও পড়ে
না না না, সোমবার পরে।
বাড়িতে কাল ভেঙে যাবো।